আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে Mau, তোমার কাছে একটা দাবি, তুমি কি হবে আমার বউ?
ওমা ছি ছি, বুড়ো ব্যাটা বলে কি, বুড়ো বয়সে কি কলা গাছে আঙুর ফুলে?
বউ না হলে আমার গার্লফ্রেন্ড হও।
আরে বুড়ো ব্যাটা বলে কি, আমি নাকি বুড়ো ব্যাটার গার্লফ্রেন্ড হব? যা বুড়ো, দূরে গিয়ে মর।
জীবনে ভালোবেসে করেছি ভুল, জানি না পাথরে কোনোদিনও ফুটবে না ফুল।
আরে দাদু কাঁদতেছ কেন, কি হয়েছে?
আরে ধুর মিয়া, দেখতেছেন না দাদু ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে পড়ে আছে।
আরে আমি ছ্যাঁকা খাইতে খাইতে জীবনটা আমার বারোটা বেজে গেছে।
আরে দাদু কার এত বড় সাহস যে তোমাকে ছ্যাঁকা দিছে? এই চলো তাকে তুলে নিয়ে আয়।
এসব করা যাবে না, কারণ জোর করে ভালোবাসা পাওয়া যায় না। একটা বুদ্ধি বের কর। আরে কি হলো, একটা বুদ্ধি বের কর।
আরে দাঁড়া, একটু লোডিং নিতেছি।
দেখিও আবার লোডিং নিতে গিয়ে আবার নিজে হ্যাং হয়ে যেও না।
আরে বুদ্ধি পাইছি। বাংলা সিনেমায় দেখেছি চার পাঁচ জন গুন্ডা নায়িকাকে ধরে নিয়ে যাচ্ছে, নায়ক এসে নায়িকাকে বাঁচাই, তখন নায়িকা নায়কের জন্য পাগল হয়ে যায়। তো দাদু তুমি এখন রেডি আছো তো?